একসময়ের আলোচিত ইসলামিক বক্তা মাওলানা ওমর ফারুক, কিন্তু তিনি এখন মাওলানা থেকে হয়েছেন Tiktoker, এমনকি হতে চান সিনেমার নায়কও। তার পুরো নাম মাওলানা Omar Faruk Al Azmi. ওয়াজ করেছেন দীর্ঘ আট বছর, ইমামতি করেছেন দীর্ঘ পাঁচ বছর, আর এখন তিনি বনে গেছেন Tiktoker. চুলে দিয়েছেন বাহারি কাঠ, করিয়েছেন রঙ। শুধু Tiktoker হয়ে থেমে থাকতে চান না তিনি, হতে চান সিনেমার নায়কও। আর এতে কোনো দোষ দেখেন না তিনি। আগে সার্বক্ষণিক মাথায় টুপি পরে থাকলেও এখন তিনি পরেন ক্যাপ। ছোটবেলা থেকে তিনি বড় বক্তা হওয়ার স্বপ্ন দেখতেন। বক্তা হওয়ার পর হাজার হাজার ওয়াজের দাওয়াতও পেতেন। কয়েক মাস আগেও তার মাহফিলে জনতার ঢল নামত। আর সে ইসলামী বক্তার এমন পরিবর্তনই রীতিমতো অবাক করেছে সবাইকে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে তার রূপান্তরের খবর। অধিকাংশ মানুষই তার তুমুল সমালোচনা করছেন। জানা গেছে, কেবল ভাইরাল হওয়ার জন্যই এই ভেষ ধরেছেন তিনি। এর আগে দীর্ঘ আট বছর তিনি ওয়াজ করেছেন। তার পিছনে দাঁড়িয়ে মানুষ নামাজ পড়েছেন পাঁচ বছর। একজন মাওলানার এমন পরিবর্তন ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। অনেক ইসলামিক বক্তা বলেছেন, ধর্মপ্রাণ মুসলিমদের প্রতারিত করতেই ওমর ফারুক এই পথ বেছে নিয়েছেন। তবে মাওলানা ওমর ফারুক আগে যতটা জনপ্রিয় ছিল, টিকটকে আসার পর তার জনপ্রিয়তা ততটাই হারিয়েছেন।